আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হৃদয় বিদারক একটি ঘটনার বর্ণনা করব। পুলিশ কতটা নির্দয়া, নির্মম, পাষণ্ড হতে পারে বাংলাদেশের জনতা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। নরসিংদী শহরের জেল গেটের সামনে কোটা সংস্কার আন্দোলনের ডাক দেয় ছাত্র সমাজ, আর ওই আন্দোলনে পুলিশ কর্মকর্তার ছেলে তাহমিদ ভুইয়া তামিম অংশগ্রহণ করেন। জেল গেটের সামনের আন্দোলন সকাল পেরিয়ে দুপুর, ঠিক তখনই তাহমিদ ভুইয়া তামিম, তার বাবা পুলিশ কর্মকর্তা জনাব রফিকুল ইসলাম ভুইয়া, বাপ ছেলে মা মেয়ে সকলে মিলে দুপুরের ভাত খাচ্ছে। তাহমিদ ভুইয়া তামিম সে জানে না আজকের খাবার তার শেষ খাবার, আজকের দিন তার শেষ দিন, আগামীকাল এই সময় সে থাকবে 3.5 হাত মাটির নিচে। খাবার শেষ করে সে মাকে ফাঁকি দিয়ে চলে যায় আন্দোলনে। এক ঘন্টার আগেই পুলিশের বুলেট তাহমিদ ভুইয়ার তামিমের বুক ঝাঁঝরা করে দেয়। ছাত্র সমাজ তাকে 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে ভর্তি করায়। চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফের ছাত্র জনতা তাকে নিয়ে যায় আন্দোলনের মাঠে। তখন উত্তপ্ত ছাত্র জনতা, তারা স্লোগান দিচ্ছে, আমার ভাই শহীদ কেন, পুলিশ তুই জবাব দে। পুলিশ কতটা ভয়ঙ্কর, কতটা ত্রাস হতে পারে জাতির জন্য। নিহত তামিমের শরীরকে লক্ষ্য করে একে একে 10টি বুলেট ছুড়ে তার বুক ঝাঁঝরা করে দেয়। আর এই দৃশ্য তার বাবা পুলিশ কর্মকর্তা স্বচক্ষে দেখে আর ভাবে, আমার নিহত ছেলের বুকে কিভাবে একে একে 10টি বুলেট পুলিশ ছুড়তে পারল। পরিবেশ পরিস্থিতি শান্ত হবার পর বাবার কাঁধে সন্তানের লাশ ওই রাতেই দাফন হয়ে যায়। পৃথিবীর কোনো এক বাবাকে জিজ্ঞেস করেন, বাবার কাঁধের মধ্যে সবচাইতে ওজনওয়ালা বস্তু কোনটি হতে পারে? বাবা বলেন, সবচাইতে ওজনওয়ালা হচ্ছে বাবার কাঁধে সন্তানের লাশ। এটা যন্ত্রণাদায়ক, এই কষ্ট সহ্য করার মতো নয়। এই হৃদয় বিদারক ঘটনার জন্মদাতা পুলিশ বাহিনী। তারা আর কত রক্ত দিয়ে হোলি খেলবে, তারা আর কত ইতিহাস রচনা করবে, তারা পাষণ্ড পুলিশ বাহিনী আর কত মার বুক খালি করবে, আর কত বাবার কাঁধের মধ্যে সন্তানের লাশ উঠাবে। নিরস্ত্র ছাত্র জনতার বুকে সশস্ত্র বাহিনী গুলি ছুড়ছে কার ইশারায়? জবাব দিতে হবে। জবাব চাই বাংলার মুসলমান, বাংলার মানুষ জানতে চায় তারা গুলি ছুটছে কার ইশারায়, কার ইঙ্গিতে।
জবাব দিতেই হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।